Hello friend, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে নিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ। তো বন্ধুরা দেরি না করে চটপট দেখে নাও আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে আমার সঙ্গে থাকবে। আর আমি তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকো, আর বেশি কথা বলি না, শুরু করলাম, দেখতে থাকো। এখন বাজে সকাল ছটা, আর এখন কিন্তু ওয়েদারটা চেঞ্জ হওয়াতে কিন্তু যেমন গরম পড়েছে তেমন কিন্তু ভোরবেলা থেকেই কিন্তু সূর্যের তাপ চারিদিকে ছড়িয়ে পড়ে আর একদম রোদে ঝলমলে হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, যদিও কিন্তু কাজের চাপের জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে চলে উঠতে হয়। আর সকালবেলা আটটার দিকে ছেলে স্কুলে যায়, সেজন্য তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট সেরে নিয়ে ছেলেকে খাইয়ে তারপরে কিন্তু রেডি করে স্কুলে পাঠিয়ে দিই। তো পাঠানোর পর থেকে আমার শুরু হয় বাড়ির নিত্যদিনের কাজ। তো আমি যেগুলো করব সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব। আমি বাড়ির সামনে একটু বসেছি, আর আমার যে দেখো পেঁপে গাছ তোমাদের দেখালাম, সেই পেঁপে গাছে কিন্তু একটা পেঁপে কিন্তু পেকেছে, তো সেটা কিন্তু পেরে নিয়েছি। নিয়ে রেখে তারপর কিন্তু সোজা ব্যালকনিতে চলে এসেছি। তো এই গাছগুলোতে একটু জল দেব, তো জল দিতে বসে গেছি। আর আমি প্রত্যেক দিনই কিন্তু আমার গোপুসোনার পুজোটা করার পর যে অবশিষ্ট জলটা থাকে সেটা কিন্তু আমি গাছগুলোতে দিয়ে দিই। আর গাছগুলোকে যখন জল দিচ্ছিলাম তখন দেখো কিছু ফুল ফুলগুলো পড়েছিল জলের সঙ্গে, যে ফুলগুলো কিন্তু আমি তুলে কিন্তু আলাদা করে টব অন্য টবের মধ্যে দিয়ে দেবো, না হলে ফেলে দেবো। তো যাই হোক, তোমাদের দেখালাম যে একটা অ্যালোভেরা গাছ ছোটো একটা লাগিয়েছিলাম, কতটা বড় হয়েছে। আর এই গাছটার নামটা আমি ঠিক বলতে পারলাম না, কিন্তু এই গাছটা কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো একটা ডাল এনে লাগিয়েছি, সেটার গোড়া থেকে কিন্তু আরেকটা গাছ কিন্তু বেরিয়েছে, আর মনে হচ্ছে দু সাইডে আরও দু একটা হবে হয়তো। তারপর সোজা মানি প্ল্যান্টের ওখানে চলে এলাম। তো গাছগুলো ভালো করে দেখো গাছের গোড়ায় কিছু কিছু নতুন নতুন আগাছা জন্ম নেয়, সেই আগাছাগুলোকে কিন্তু দূর করতে হয় আর ফেলে দিতে হয়। আর এখানে দেখো কিছু গাছ থাকে যেগুলোর পাতাগুলো নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়। আর এই মানি প্ল্যান্টের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়, পাতাগুলো কিন্তু খুব ভালো লাগে। তো এখানে দেখো হোয়াইট আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে এই পাতাটা পাতাটা তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে জন্য এনেছি। এছাড়া কিন্তু আমার কিন্তু একদম গ্রিন কালারের কিন্তু মানি প্ল্যান্টটা আছে, সেটা আমি আমার ব্যালকনির দু সাইডে লাগিয়েছি। আর এই গাছটা দেখো, এই বুঝতে পারছি না, এই গাছটা দেখো অনেকদিন পরে দেখো এখানে ফুল হবে। এই গাছটা দেখো দুটো ফুল এসেছে। তো এই গাছটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো গাছটা কিন্তু একদম হেলে যাচ্ছিল, সেজন্য কিন্তু একটা লাঠি লাঠি দিয়ে কিন্তু ভালো করে বেঁধে দিয়েছি। তারপর দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ব্যালকনির গাছ। আর প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু আমি জল দিয়েছি, আর জলগুলো দেখো গড়িয়েও কিন্তু পড়ে গেছে। তো এই আমার ব্যালকনির গাছ। আর এখন কিন্তু বর্ষাকাল শুরু হয়েছে, যদিও কিন্তু কিন্তু বর্ষার দেখা নেই, একদম রোদোজ্জ্বল পরিবেশ। আর গাছগুলো কিন্তু রোদের তাপ একটু পেলেই কিন্তু একদম শুকিয়ে উঠছে, আর জল কিন্তু গাছের গোড়ায় থাকছে না, সেজন্য কিন্তু পর্যাপ্ত জল কিন্তু সবসময় দিতে হয়, দিনে দুবেলা দিতে হয়। অনেক সময় দিনে অনেক সময় কিন্তু একবেলাতেও দিই বেশি করে। আর এগুলো টব কিন্তু আমার পেছনে মানে টবের নিচে কিন্তু ফুটো করে দিইনি, সেজন্য কিন্তু জলটা গাছের গোড়াতেই থাকে, সেজন্য কিন্তু একবেলা জল দিলেও হয়ে যায়। তো জামা কাপড় আগের দিন কিন্তু ধুয়ে মেলে দিয়েছিলাম রোদে, তারপরে কিন্তু সেখান থেকে এনে এখন আমি ভাঁজ করে রেখেছি। সেই জামা কাপড়গুলো কিন্তু আয়রন করতে হবে, আমি এখন নিচে নিয়ে যাচ্ছি। তো আমার সুবিধা মতন কিন্তু জামা কাপড়গুলো আয়রন করে নেব। আর এই যে আমাদের ওপরের যে রুমটা আছে সেখানে কিন্তু জামা কাপড় এনে ছাদের থেকে এনে এখানে কিন্তু রেখে দিই। আর গরম জামা কাপড় মানে রোদের থেকে নিয়ে এসে কিন্তু একটু খুলে রেখে দিতে হয়। তারপরে কিন্তু যখন জামা কাপড়গুলো নর্মাল হয়ে আসে তখন কিন্তু ভাঁজ করে রাখতে হয়। আর একদম গরম সঙ্গে সঙ্গে ভাঁজ করে ওয়ার্ড্রপে রাখা একদমই ঠিক না জামা কাপড়গুলো, সেগুলো কিন্তু একটু রেখে তারপরে কিন্তু ভাঁজ করে আমি রেখে দিই। আর আয়রন করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হয় জামা কাপড়গুলো। তো তারপর দেখো চলে এসেছি আমি এখন ড্রয়িং রুমে কাজকর্ম করছিলাম, সেখান থেকে কিন্তু এখন আমি সোজা আবার কিচেনে চলে এসেছি। আর এখন ডাইনিং প্লেসে আছি। তো এখানে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে জল ভরলাম বোতলের মধ্যে। তো এখন কিন্তু জলটা কিন্তু আমি আমার এখানে যে গাছগুলো আছে একটু দিয়ে দেব। আর এখানে কিন্তু একটা পর্দা দিয়েছি, এই পর্দাটা পাশের বাড়ি কাজ হচ্ছে, অনেক লোকজন এসে কাজকর্ম করে। আর এই পর্দাটা যখন খোলা ছিল তখন কিন্তু একদম মানে কেমন একটা বিরক্তিকর ব্যাপার, সবসময় মনে করো যে পাশে কাজ করছে, জানালা দিয়ে দেখা যাচ্ছে কেমন লাগে। সেজন্য কিন্তু আমি যে আগে পর্দাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এখানে গাছগুলো রেখেছি, একটু জল দিয়ে দিলাম। আর জলগুলো সকাল সকাল না দিলে কিন্তু হয় না। আর আমার কিন্তু সকালবেলা যে ছেলেকে খাইয়েছি, শুধু ছেলের খাবারটাই করেছি, আর আমি কিন্তু আমাদের খাবারটা করিনি। আর এখন যেহেতু হাজব্যান্ডের স্কুল ছুটি আছে সেজন্য কিন্তু বাড়িতেই আছে। আর রান্নাটা একটু দেরি করেই করি, রান্নাটা এক করে গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে, সেজন্য কিন্তু করি না। তো রান্না রান্না বসিয়ে দিয়েছি, তার পাশে ফাঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা প্ল্যান্ট মানে প্ল্যান্ট লাগিয়েছিলাম, সে পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এখান থেকে দেখো একটা নতুন ডগা বেরিয়েছে, আর একটা পাতা দেখো ছিঁড়ে গেছে। তো যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিলাম। তার পাশে দেখো এই গাছটা লাগিয়েছি, এটা কিন্তু জলের মধ্যে একটা গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। তারপর কিন্তু সোজা আবার কিচেনে চলে এসেছি। বাইরে মানে অন্য কাজ যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে এসে রান্না করছি। তো আমি একটু শসা ভাজবো, আর দেখো মাছ এনেছে, মাছ ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তো মাছগুলো আমি এখন ভেজে ভালো করে ভেজে নিচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ড, আর আরেকটা দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আবার তোমাদের গুড মর্নিং বলে দিচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু আর ভিডিও করতে পারিনি, পরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে চলে এসেছি। তো বাড়ির কাজকর্ম দিয়েই শুরু করছি। তো সকালবেলা ঘরটা ঝাড়ে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। তো ঘরটা ঝেড়ে পরিষ্কার করে তারপরে বাইরে চলে এসেছি। তো ডাইনিং আমাদের ড্রয়িং রুমের যে পেজটা আছে সেখানে দেখো পরিষ্কার করে ফেলছি। আর এই কর্নারে কিন্তু একটা গাছ থাকে সবসময়, জানো এরিকা পাম থাকে, সেটা কিন্তু একটু রোদে বের বের করে দিয়েছি। রোদে না দিলে কিন্তু গাছগুলো কিন্তু নযত্নে একদম মানে নষ্ট হয়ে যাবে, আর রোদের তাপ দিলে কিন্তু গাছগুলো একটু ভালো হয়। তারপরে দেখো আমাদের হেলমেট, ছেলের হেলমেট আর ওর বরের হেলমেট এখানে রেখেছে, সেগুলো একটু মুছে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি সোফা যার যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে একটু ঝাড়তে হবে। আর আমি কিন্তু যে আমাদের যে ডোর ম্যাটগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, সেগুলো কিন্তু পাতা হয়নি, সেগুলো কিন্তু পেতে নেব। ভালো করে কিন্তু সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি বাড়িতে যাব, তো বাড়িতে পুজো আছে, সেজন্য সকাল সকালে কিন্তু বাড়িতে যেতে বলেছে, তো সকাল সকালে চলে যাব। তো ওখানে সারাটা দিন কাটাবো।
তো আজকের দিনটা এরকমভাবে কাটলো। তো বন্ধুরা তোমরা সঙ্গে ছিলে, ভিডিওটা দেখলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ তোমরা পাশে থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে কোনো বলার কিছু নেই, একটা করে লাইক করে দেবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে হিট করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। তোমরা ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারো ভিডিওটা কেমন হয়েছে।